আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ভর দুপুরবেলা হচ্ছে ব্লগটা স্টার্ট করছি। আর আমরা গিয়েছিলাম হচ্ছে এখানে কেএলসিসি পার্কে, মানে টুইন টাওয়ারের সাথে যে পার্কটা। চিন্তা করেন, মানে ভর দুপুরবেলা কেউ পার্কে যায় যদি কোনো ইম্পর্টেন্ট কাজ না থাকে। তো খুব ইম্পর্টেন্ট একটা কাজই ছিল বলতে গেলে। আপনাদের ভাই আর সেই ছোটোবেলার ফ্রেন্ড এসেছে বাংলাদেশ থেকে, তো তাদের সাথে মানে ফ্যামিলি নিয়ে এসেছে, তাদের সাথে দেখা করার উদ্দেশ্যেই আসা। তারা এখানেই ছিল, তো তাদের সাথেই দেখা করতে যাচ্ছিলাম। আর এই রোজার দিনে ভর দুপুরবেলা মালয়েশিয়াতে এমনিতেই এত গরম, মানে গরমে ফেটে যাচ্ছিলাম আর কি, মাথা ফেটে যাচ্ছে অবস্থা এরকম, খুবই রোদ ছিল। Ayat, are you excited?
Hmm? Yeah.
Why?
Playground? Biggest one. There's so many playgrounds.
Biggest one. হুম, আমরা এখানে আগে আসছি?
No?
No? কেন আসি নাই?
But can
কেএলসিসিতে আসছি না, কিন্তু এখানে আসি নাই।
Hmm. Hmm.
তুমি কি হ্যাপি?
Yes?
এখানে কি তোমার ফ্রেন্ডস আসছে?
Hmm.
How many?
Mm, uh, um, a lot of them.
A lot of them.
Yes. No, people, people, people. So many friends.
People, people, so many friends. And Papa মেয়ের ফ্রেন্ডের সন আসছে না? তাহলে তোমার কি হয়, ফ্রেন্ড হয়?
Yes. What's this?
তুমি কি নিউ ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছো?
Yes.
Hmm,
What's this?
I don't know. তুমি কি নিউ ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছো?
Yes.
Are you excited?
Yes.
এখানে তাকাই বলো।
Yes.
Hmm, very excited?
Yes.
Sure? তো আমরা কেএলসিসিতে কিছুক্ষণ থেকে ওখানে দেখা সাক্ষাৎ করে তারপর আমরা এখানে আসছি হচ্ছে পুত্রজায়াতে। আজকে ইচ্ছা আছে পুত্রজায়ার এই পুত্রা মস্কে হচ্ছে আমরা ইফতার করব। তাই তারাও আসছে, আপনার ভাইয়ের ফ্রেন্ডরাও আসছে, আমরাও আসছি, একসাথেই আসা এখানে। তো একদিকে ভালো হয়েছে, এখানে এসে আমরা মাগরিবের নামাজ পড়া, তারপরে ইফতার করা সব কিছুই হয়েছে। তো অলমোস্ট ইফতার টাইম হয়ে গিয়েছিল আমাদের আসতে আসতে, আমরা কোনো লেট না করে একদম মসজিদের ভিতরেই ঢুকে গেলাম, আর কোনো দেরি করিনি, কারণ হাতে মেবি তিন থেকে চার মিনিটের মতো সময় ছিল ইফতারের। তো এই যে দেখুন সবাই কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ ইফতার করতে বসে গিয়েছে, শুধু আল্লাহর হুকুমের জন্য বসে আছে। আল্লাহর হুকুম হবে তখনই সবাই ইফতার করবে। তো আমরা হচ্ছে টুকটাক যা নেয়ার টুকটাক নিয়েছি আর কি ইফতার। আর এমনিতেও কিন্তু মসজিদ থেকে ইফতার দেয়, সব মসজিদ থেকে ইফতার দেয় মালয়েশিয়াতে। তো আলহামদুলিল্লাহ আজান হয়ে গিয়েছিল, সবাই মিলে ইফতার করছিলাম। তাড়াহুড়ার মধ্যে আমরা একটা জুসই নিয়েছি, অনেক বড় দেখে, যেহেতু একটু লেট হয়ে গিয়েছিল। তো এই আর কি, ফ্রুটস ছিল, সাথে টুকটাক কিছু স্ন্যাক্সও ছিল, এগুলো দিয়ে আমরা আমাদের ইফতারটা করছিলাম। আমাদের আট রোজার ইফতার ছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না আসলে। আর আমার অনেক দিনের ইচ্ছা বলতে গেলে পূরণ হয়েছে এই মসজিদে ইফতার করে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল মসজিদে একসাথে আমরা বসে ইফতার করব। তো আল্লাহ মানে কোনো এক উসিলায় হয়তো বা আমাদের মসজিদে ইফতারটাও আল্লাহ এবার কবুল করে নিয়েছে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। কি বলবো, আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা, তো কোনো বছরই যাওয়া হয়নি। তো এই বছর আল্লাহই হয়তো বা আমাদেরকে ওখানে নিয়ে গিয়েছে ইফতার করার জন্য। তো ওখানে আমরা ইফতার করেছি, নামাজ পড়া, আপনাদের ভাইয়া ওখানে তারাবিও কমপ্লিট করেছে। তো সব কিছু মিলিয়ে অনেক ভালো একটা সময়ও কেটেছে। আয়াতও অনেক এক্সাইটেড ছিল, কারণ হচ্ছে সামনেই যেহেতু অনেক বড় প্লেগ্রাউন্ডও ছিল, তো ওখানে বসে ওরা খেলাধুলা করতে পেরেছে। যেহেতু ওর এজেরই ওর আরেকটা ফ্রেন্ড এসেছে, মানে আপনাদের ভাইয়ার ফ্রেন্ডের ছেলে, দুইজনই সেম এজ, তো ওর জন্য অনেক ভালো হয়েছে, দুইজনে অনেক এনজয় করেছে, অনেক খেলাধুলা করেছে। আর এই দৃশ্যটা যে কতটা মনোমুগ্ধকর এটা বলে বোঝানো সম্ভব না। সবাই একসাথে বসে ইফতার করা, কোনো ভেদাভেদ নেই, দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা হচ্ছে নামাজের জন্য চলে যাচ্ছিলাম, অনেকেই বসে বসে খাচ্ছিল তখন পর্যন্ত। যাদের যাদের খাওয়া শেষ হয়ে গিয়েছে তারা সবাই নামাজের উদ্দেশ্যে চলে গিয়েছে। তো এখানে অনেকে কিন্তু আবার বাসা থেকে ইফতার নিয়ে এসে তারপর মসজিদে বসে ইফতার করে, অনেকেই করে এই কাজটা। এখানে মানুষ দেখেই আপনারা বুঝতে পারছেন, এটা তো শুধু একটা মসজিদ, মালয়েশিয়াতে তো শত শত মসজিদ আছে, তাহলে বুঝেন মানুষ আসলে বাসায় কমই ইফতার করে, মালয়েশিয়ানরা বিশেষ করে। তো এই তো নামাজের জন্য চলে এসেছি। এখানে যে যার যার মতো অনেকে নামাজ পড়ে নিচ্ছে, আর একটু পরে হচ্ছে জামাতে নামাজ হবে। তো জামাতে যখন নামাজ হবে তখন যে যেই অবস্থায় আছে ওখান থেকে চলে এসে সবাই এখানে আর কি জয়েন করবে। আমি একটু বসছিলাম, মানে এত শান্তি লাগে এটা বলে বোঝানো সম্ভব না যে কতটা শান্তি লাগে মসজিদের ভিতরে ঢুকলে। আর এত সুন্দর মসজিদটা মাশাআল্লাহ, এটা হচ্ছে পুত্রা মস্ক, খুবই সুন্দর একটা মসজিদ। আরেকটা মসজিদ আছে আয়রন মস্ক, এটাও পুত্রাজায়াতেই। দুইটা মসজিদই খুব সুন্দর। আমাদের আয়রন মস্কে যাওয়ার ইচ্ছা ছিল, বাট আমরা সময়ের কুলাতে পারিনি, সময়ের কারণে আর আয়রন মস্কে যেতে পারিনি। তো এই যে জামাত কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছিল, সবাই দৌড়িয়ে চলে আসছে জামাতে সামিল হওয়ার জন্য, আলহামদুলিল্লাহ। এই তো নামাজ শেষ করে হচ্ছে আমরা একটু বাইরে এসে বসেছি, কারণ এই জায়গাটা এত সুন্দর, দিনের বেলা একরকম সুন্দর, রাতের বেলা এক এক রকম সুন্দর। আর বাচ্চাদের অনেক খেলা, মানে খেলার অনেক জিনিসপত্র এখানে বিক্রি করে, বাচ্চারা এসে এটা এটা সেটা কিনতেও চায়। তো এই যে এখানে দেখুন আয়াত আর আয়াতের ফ্রেন্ড, ওরা দুইজন দুইটা জিনিস কিনেছে। তো এটা দিয়ে হচ্ছে ওরা খেলছিল, কি একটা রকেটের মতো চাপ দিতে হবে আর উপর দিকে রকেটের মতো উড়ে যাবে আর কি। জায়গাটা খুবই সুন্দর, মালয়েশিয়ার খুব সুন্দর একটা জায়গা বলতে গেলে। আর পুত্রজায়ার এই ব্রিজগুলোও অনেক সুন্দর, সবাই গাড়ি থামিয়ে সাইডে তারপর এখানে ছবি তুলে সময় কাটায়। খুবই খুবই সুন্দর জায়গা। এই জায়গাগুলোতে অনেকবার যাওয়া হয়েছে, আবারও গেলাম। তো এই তো এখানেও কিছু ছবি টবি তুললো সবাই মিলে।
তারপরে মনসর প্রোগ্রাম করছি এর আগে কাবিলে ইফতারতে তো আমি নামাজ পড়াই কাবিলে ইফতার।
বাড়ি ওইখানে, শ্বশুর বাড়ি কোথায়?
কনিকারা
কনিকারা মাহফিল করছি না, রাস্তাটা হওয়ার আগে রাস্তা অনেক ডেভেলপ হয়ে গেছে।
তাই।
এখন শ্বশুর বাড়ি যাবেন গাড়ি নিয়ে।
তো এখানে দেখেই বুঝলেন আমরা আসছিলাম বুকিত বিনতান রাতের খাবারের জন্য। তো এখানে হুজুরের সাথে দেখা হয়েছে, আয়াত ছবি তুলছিল, আপনাদের ভাইয়াও ছবি তুলছিল। হুজুর এসেছে এখানে মাহফিল করতে। আমি দুঃখিত, আমি হুজুরের নামটা বলতে পারছি না ঠিকঠাকভাবে, তো আমি এই জন্য অনেক দুঃখিত। তো এখানে হুজুরের সাথে পরিচয় হলো। হুজুরও কুমিল্লার, আমরা সবাই কুমিল্লার, আপনাদের ভাইয়া কুমিল্লার। খুব সুন্দর আর কি কথা জমে যাচ্ছিল বলতে গেলে। হুজুর হুজুর অনেক কিছু জিজ্ঞেস করেছে গ্রামের বাড়ি সম্পর্কে, এই আর কি। তো তারপরে হচ্ছে আমরা যেহেতু খাওয়া দাওয়া করতে আসছি, খাওয়া দাওয়া করার জন্য আমরা একটা রেস্টুরেন্ট খুঁজছিলাম ভালো, যেটার মধ্যে, কারণ রাত হয়ে গিয়েছিল তো তো সব রেস্টুরেন্টের খাবার দাবারও শেষ হয়ে গিয়েছিল মোটামুটি। সারাদিন পরে ভাতের ক্ষুধা লেগে গিয়েছিল, রাতে ভাত না খেলেই চলতো না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।